বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি বিধানসভার রথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, আক্রান্তদের নাম ফেকু মমিন এবং নাসির আহমেদ। তাদের দুজনেরই স্ত্রী রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। তারা বৃহস্পতিবার তৃণমূলের উপপ্রধান সবিতা চৌধুরীর স্বামী গোপাল চৌধুরীর ডাকা পঞ্চায়েতের মিটিংয়ে অংশ নিতে গিয়েছিলেন। কিন্তু মিটিং চলাকালীন তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হঠাৎ করে বচসা ও বিবাদ বাধে। সেই বিবাদের জেরেই তৃণমূলের পঞ্চায়েত প্রধান শামসুন নেহারের স্বামী নাসির আহমেদ সাগর দলবল নিয়ে ফেকু মমিন এবং নাসির আহমেদকে লাঠিসোঁটা এবং লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। সেই মারধরের জেরে দুজনেই গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানেই আক্রান্ত দুজন চিকিৎসাধীন রয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
আমাদেরকে আজকে উপপ্রধান মিটিং ডেকেছিল। আমরা মিটিংয়ে আসা আসলাম। এবার প্রধান সাহেব ওখানে গন্ডগোল লাগিয়ে দিল, আমাদেরকে মারধর কর- করতে লাগলো। তখন আমরা কিন্তু ভয়ে কিন্তু জঙ্গলে লুকিয়ে যাই। তারপরে ওরা মোটামুটি কুড়ি পঁচিশটা লোক লোহার সারিয়ে নিয়ে, এই প্রধানের লোক সে- নাসির আহমেদ, সাগর আর হাসুদা, এই তিনটা তিনজন মিলে আরও কুড়ি পঁচিশটা লোক মিলে আমাদেরকে মারা।
কারা এটা? হুম। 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 হুম।
যে ঘটনা শুনতে পেলাম, ওখানে অঞ্চলে বডি গঠন নিয়ে আপনার অনাস্থা হবে হয়তো ডিসেম্বর বা জানুয়ারিতে। এই অনাস্থা নিয়ে আপনার ওখানে একটা গণ্ডগোল বাঁধে। গণ্ডগোল বাঁধে ওদেরই দলের মধ্যে, ওদেরই এ হয়ে তর্ক বিতর্ক হয়ে দুজনকে প্রচণ্ড রড, বিভিন্ন অস্ত্র নিয়ে ওরা আঘাত করে। একজনের সেন্সলেস অবস্থায় এখন মালদা সদর হসপিটালে ভর্তি আছে, আর একজন আপনার একটু ইয়ে আছে, ওকেও প্রচণ্ড রডের বাড়ি ধরেছে, এ ধরেছে।
কারা মেরেছে এটা?
ঘটনাস্থলে যদি লোক না সামাল দিত, লোক যদি না বেরিয়ে আসতো ওই পাড়ার লোক, নতুন বস্তি, তাহলে আজকে দুজনেরই বডি।
হুম।
যদিও রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান শামসুন নেহার তার স্বামীকে নির্দোষ বলে দাবি করেছেন। তার বক্তব্য, ফেকু মমিন এবং নাসির আহমেদকে তার স্বামী মারধর করেননি, তারা তার স্বামীকে মারধর করে আমবাগানের মধ্যে লুকিয়েছিলেন। ওই সময় গ্রামবাসীরা তাদের চোর সন্দেহে মারধর করেছেন।
কোনো মিটিং, সরকারি কোনো কাজ সুষ্ঠুভাবে করতে দেয়নি। প্রত্যেক মিটিংয়ে এই ঝামেলা পাকিয়েছে ওরা। এবার ও কি করেছে, আমার স্বামীকে চেয়ার, লোহার, এই লোহার না কাঠের চেয়ার আছে, ওই চেয়ার তুলে মেরে দিয়েছে। তারপর কলার ধরে মানে ইয়ে করেছে, নানা রকম মানে ছেঁচড়া ছেঁচড়ি করেছে। তারপর ওরা পালিয়ে যায়, ওই রাসেল আর এই ফেকু। ওখানকার লোকজন কিন্তু ওদেরকে চোর ভেবেছে, ওরা কিন্তু ওদেরকে মারধর করেছে।
এদিকে এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি। যদিও জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির দাবি, সামান্য ঝামেলা হয়েছে, কোনো বড় ঘটনা ঘটেনি, বসে আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলবেন।
মোথাবাড়ি বিধানসভায় রথবাড়ি অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে, তৃণমূলের মধ্যে তৃণমূলের ব্যাপক গণ্ডগোল মিটিং চলাকালীন এবং এমন মারধর হয়েছে যে হসপিটালে ভর্তি করতে হয়েছে। ওই এলাকাতে মন্ত্রী আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, তারা এক এক সময় বলেছে এই এলাকায় সেরকম কিছু করলে বিজেপিকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে। এইটা আপনাদের টিভির মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন বিরোধীদেরকে মারা তো দূরের কথা, ভোট যত আসবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে তৃণমূল দলটা থাকে কিনা পশ্চিমবঙ্গে, এটা নিয়েই একটা চিন্তার ব্যাপার।
সামান্য ঝামেলা হয়েছে পঞ্চায়েত সদস্যদের মধ্যে, ওটা আমাদের নিজেদের ব্যাপার আছে। আমরা দ্রুত গতিতে আরও খোঁজখবর নিয়ে তদন্ত সাপেক্ষে, দলীয় তদন্ত সাপেক্ষে সেটা মিটিয়ে নেবার চেষ্টা করবো। এটা কোনো বড় ঘটনা নয়, এটা নিজের মধ্যে একটা সমস্যা হয়েছিল, সেটা মিটে যাবে আশা করছি।